একের পর এক মাইল ফলক ছুটছে ভারত। কখনো প্রতিরক্ষায় নিজের কামাল দেখাচ্ছে, তো কখনো আবার চাঁদের রহস্য ভেদ করছে। আর এবার ভারত অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে বিরাট একটা মাইল ফলক ছুঁয়ে ফেলেছে। ভারতে এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্ক রয়েছে, যেখানে প্রায় 1.5 লক্ষ কিলোমিটারেরও বেশি জাতীয় মহাসড়ক রয়েছে। 2014 সাল, সেই সময় দাঁড়িয়ে এই নেটওয়ার্ক ছিল মাত্র 91,000 কিলোমিটার। গত 10টা বছরে সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রক উন্নত সড়কের মাধ্যমে শহর, গ্রাম এবং একই সঙ্গে শিল্প অঞ্চলগুলোকে সংযুক্ত করার জন্য ব্যাপক চেষ্টা চালিয়ে গিয়েছে, যা পরিবহন ব্যবস্থাকে উন্নত করেছে। আর পরিবহন ব্যবস্থা যেই উন্নত হয়েছে, সেখানে কর্মসংস্থান বেড়েছে। লক্ষ লক্ষ মানুষের জন্য ভ্রমণকে আরও দ্রুত এবং নিরাপদ করতে বিষয়টা সাহায্য করেছে। সড়ক উন্নয়নে সরকারের বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। 2013-14 সালে সড়ক নির্মাণে ব্যয় হয়েছিল 51,000 কোটি টাকা। সেই অ্যামাউন্টটাই কিন্তু 2023-24 সালে বেড়ে যায়, বেড়ে তা পৌঁছে যায় প্রায় 4 লক্ষ কোটি টাকায়। মাত্র 10 বছরে এটি প্রায় 6 গুণ বেড়েছে। উন্নত তহবিলের মাধ্যমে রাস্তা নির্মাণ আরও দক্ষ হয়ে উঠেছে। সরকার উচ্চ মানের জিনিসপত্র দিয়ে এই সমস্ত কিছু তৈরি করছে, আর মানটা উঁচু হওয়ার জন্য প্রকল্পের গতি বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি। মহাসড়ক সম্প্রসারণের ফলে কর্মসংস্থান চতুর্দিকে হু হু করে বাড়ছে। গত দশকে সড়ক প্রকল্পগুলো 45 কোটিরও বেশি প্রত্যক্ষ কর্মদিবস এবং 57 কোটিরও বেশি পরোক্ষ কর্মদিবস তৈরি করেছে। এটি ভারত জুড়ে নির্মাণ শ্রমিক, স্থানীয় ব্যবসা এবং যারা পরিবহনের সঙ্গে যুক্ত রয়েছেন সেই সমস্ত মানুষকে সাহায্য করেছে। আরও প্রকল্পের অর্থ বাড়ানো হবে, যা আরও বেশি কর্মসংস্থানের সুযোগ করে দেবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে গ্রামীণ এবং আধা শহুরে এলাকায় এর জেরে আরও উন্নয়ন হবে, নতুন নতুন জায়গা খুলে যাবে মানুষের জন্য। নতুন সড়ক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে নিরাপত্তা। ভ্রমণকে নিরাপদ করার জন্য সরকার 14,000-এরও বেশি দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করে তাকে একেবারে ঠিক করার জন্য যা কিছু করার প্রয়োজন সেই সমস্ত উদ্যোগ নিচ্ছে।
বেশ কিছু জায়গায় দুর্ঘটনা কমানো সম্ভব হয়েছে। দুর্ঘটনা কমাতে আধুনিক রাস্তার নকশা, উন্নত আলো এবং সাইনবোর্ডও ব্যবহার করা হচ্ছে। এত কিছুর পরে একটা প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে হতেই পারে যে এত উন্নয়ন যখন হচ্ছে সেখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে পরিবেশের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হচ্ছে না তো? অর্থাৎ এই রাস্তা তৈরি বা রাস্তাকে উন্নত করার জন্য কোথাও গিয়ে গাছ কেটে ফেলা হচ্ছে না তো? এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সরকার এমন প্রকল্প নিয়েছে যেখানে পরিবেশকে কোথাও গিয়ে উপেক্ষা করা হচ্ছে না, বরং মহাসড়কের পাশে প্রায় 5 কোটিরও বেশি গাছ লাগানো হয়েছে। রাস্তা নির্মাণে প্লাস্টিক বর্জ্যের যে বিষয়টা ছিল সেই ব্যবহারটা কিন্তু অনেকটাই কমেছে। এই পদক্ষেপগুলো পরিবেশ রক্ষা করার পাশাপাশি শক্তিশালী দীর্ঘস্থায়ী রাস্তা তৈরি করতে সাহায্য করছে। সরকার 700টিরও বেশি আধুনিক রাস্তার ধারে সুযোগ সুবিধা নির্মাণের প্রকল্প করেছে ইতিমধ্যেই। এটি কিন্তু যারা ড্রাইভ করতে ভালোবাসেন, অর্থাৎ ড্রাইভারদের ড্রাইভিং অভিজ্ঞতাকেও আরও বাড়িয়ে তুলেছে। এই সুবিধাগুলির মধ্যে কি কি রয়েছে? যেরকম রয়েছে পরিষ্কার টয়লেট, ফুড কোর্ট, জ্বালানি স্টেশন, ইভি চার্জিং পয়েন্ট। এই সমস্ত জিনিস থাকলে ড্রাইভ করতেও সুবিধা হয়। এগুলো দীর্ঘ হাইওয়ে ভ্রমণকে আরও আরামদায়ক করে তুলছে, আরও ভ্রমণ বান্ধব করে তুলছে। সড়ক পরিবহন এবং মহাসড়ক প্রতিমন্ত্রী তিনি জানাচ্ছেন যে এই উন্নয়নগুলো কিন্তু বিকশিত ভারত বা উন্নত ভারত গড়ে তোলার লক্ষ্যে বৃহত্তর পদক্ষেপ। সড়ককে প্রায়শই জাতীয় উন্নয়নের মেরুদণ্ড হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি মানুষকে যুক্ত করছে, একই সঙ্গে অর্থনৈতিক যে চাকাটা সেটা যাতে সুন্দর করে স্মুথলি চলতে পারে সেই চেষ্টাটা করছে। আর একই সঙ্গে এখানে কিন্তু অব্যাহত রয়েছে মনোযোগ, দৃঢ় রাজনৈতিক ইচ্ছাশক্তি ইত্যাদির মাধ্যমে ভারত একটি বিশ্বমানের সড়ক নেটওয়ার্ক তৈরির পথে এগিয়ে চলেছে। একের পর এক মাইলস্টোন ছুঁয়ে চলেছে এই ক্ষেত্রে ভারত।
ভারতের রাস্তাগুলি কেবল আকারে নয়, বরং গুণগত মান, নিরাপত্তা এবং স্থায়িত্বের দিক থেকেও বেশ ভালো জায়গায় পৌঁছে গিয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্ক হয়ে ওঠা একটি বড় পদক্ষেপ এবং আরও অগ্রগতির অপেক্ষা কিন্তু এই মুহূর্তে রয়েছে। এদেশে প্রায় 64 কিলোমিটার পথ রয়েছে, যার মধ্যে 1,45,240 কিলোমিটার শুধুমাত্র জাতীয় সড়ক। 2013-14 সালে এর দূরত্ব ছিল প্রায় ওই 91,000 কিলোমিটার। প্রসঙ্গত, 2023 সালে আমেরিকার মোট সড়কপথের দূরত্ব ছিল 68 লাখ কিলোমিটার। চীনের রয়েছে 52 লাখ কিলোমিটার। নীতিন গাডকারি সেই সময় দাঁড়িয়ে জানিয়েছিলেন যে বিগত 9 বছরে সড়ক নির্মাণে 7টি বিশ্ব রেকর্ড করেছে ভারত। পরিসংখ্যান বলছে 2019 সালের পর দেশ জুড়ে 30,000 কিলোমিটার পথ নির্মাণ করেছে National Highway Authority of India. 2023 সালে 100 ঘন্টার মধ্যে 100 কিলোমিটার সড়ক তৈরি করা হয়। উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে আলিগড় এক্সপ্রেসওয়ে তৈরি করার সময় এই নজির গড়ে মোদী সরকার। 2023 সালের অগস্ট মাসে জাতীয় সড়ক নির্মাণের সময় গিনেস বুকে জায়গা করে নেয় এই সরকারি দফতর। মহারাষ্ট্রের অমরাবতী থেকে আকোলার মাধ্যমে সেখানে এই রাস্তার মধ্যে কিন্তু 75 কিলোমিটার পথ তৈরি করে সরকার, যার জন্য সময় নেওয়া হয় কেবল 105 ঘন্টা 33 মিনিট। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।